আর একটা এ নিয়ে 2000 বাড়তি নিয়ে আসা হয়।
আচ্ছা, তো গাইস বুঝতেই পারছো যে কত প্রদীপ। তো ফ্রেন্ড দেখো, সমগ্র পুজো প্যান্ডেলটা এভাবেই মৃৎশিল্পের উপর থেকে তৈরি হচ্ছে। তো ফাইনালি গাইজ আমি চলে এসেছি বিপ্লবী পুজো। তো গাইজ দেখো, ফাইনালি এই সমগ্র পুজো প্যান্ডেলটা এভাবেই তৈরি হচ্ছে মৃৎশিল্পের উপর বেস করে। তো আমি এখন আছি Raiganj এর বিখ্যাত পুজো প্যান্ডেল বিপ্লবী পুজো ক্লাবের প্রাঙ্গণে। তো ফাইনালি ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো কত সুন্দরভাবে তৈরি হয়েছে পুজো প্যান্ডেলটা। তো চলো ফ্রেন্ড, যারা কাজ করছে তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক।
ওয়েদারটা বৃষ্টি আসবে, এগিয়ে গেছে।
এগিয়ে গেছে।
হ্যাঁ, এবার 5% বাকি আছে, আমাদের হাতে এখন দুদিন টাইম আছে, ওই দুদিনের মধ্যে আমাদের কমপ্লিট।
হাই ফ্রেন্ড, তো সকাল সকাল চলে এসেছি এক বিরাট পুজো প্যান্ডেলে। এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা বিরাট পুজো প্যান্ডেল। তো ফাইনালি গাইজ তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো গাইজ সঙ্গে এটা হচ্ছে প্রাঙ্গণে ঢোকার প্রবেশ পথ। ঠিক এভাবেই সমগ্র পুজো প্যান্ডেলটাকে ডেকোরেটেড করা হয়েছে। ডেকোরেশনগুলো দেখলেও তোমরা বুঝতে পারছো খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এক অসাধারণ আউটস্ট্যান্ডিং লাগছে। আর এভাবেই আস্তে আস্তে করে পৌঁছে যাব। ওয়াও গাইস, অসাধারণ অসাধারণ আউটস্ট্যান্ডিং কালেকশন, অসাধারণ তৈরি হয়েছে। বেতের ঝুড়ি, কুলো, এই যে মৃৎশিল্প যেটাকে বলা হয় অবলুপ্ত। তো ফ্রেন্ড দেখো কত সুন্দরভাবে ডেকোরেটেড করা হয়েছে পুজো প্যান্ডেলটা। এগুলো হচ্ছে মাটির সম্পূর্ণটাই। আমার মনে হয় এগুলোতে মনে হয় লাইট দেওয়া হবে, যেরকম ভাবে ঝোলানো হয়েছে। তো এরকম ভাবেই ডেকোরেশনগুলো করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এগুলো সমগ্রটা হচ্ছে বাঁশ আর বেতের উপর নির্মাণ করা হয়েছে।
আর এদিকে কাজ চলছে খুবই জোর কদমে। তো ফ্রেন্ড দেখো এভাবেই, তো দেখো ফ্রেন্ড, আর আকাশ এরকম হয়ে গেছে মেঘলা, বৃষ্টি হতে পারে, আর চালুও হয়ে গেছে, হতে পারে কি বলবো, বৃষ্টি চালু হয়ে গেছে। আর এরকম খোলা আর মধ্যেই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। তো ফ্রেন্ড খুব সুন্দরভাবে ডেকোরেটেড হচ্ছে। আর এইভাবেই মাটির জিনিসগুলো তৈরি করা হচ্ছে সুন্দর করে। আর যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি চালু হয়ে গেছে, তাই তারা আবার সুন্দর করে সেগুলোকে গন্তব্যস্থলে দিয়ে দিচ্ছে, যাতে আরো না ভেজে জিনিসগুলো ভালো থাকে। বুঝতেই পারছো ফ্রেন্ড, সমগ্র কাজটা হচ্ছে মাটির উপর। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, হে ঈশ্বর বৃষ্টিটা দিও না। এই যে কাজগুলো, মাটির কাজগুলো, এগুলো যদি বৃষ্টি আসে গাইজ, সমগ্র কাজটাই নষ্ট হয়ে যাবে। তো চলো এবার আস্তে আস্তে করে পুজো প্যান্ডেলের ভেতরের দিকে ঢোকা যাক আর দেখানো যাক যে ভেতরের কাজটা কিরকম ভাবে হচ্ছে। খুব সুন্দর, তোমরা প্রত্যেকে আসো ফ্রেন্ড, খুব এনজয় করো। এটা হচ্ছে Raiganj এর। তো গাইজ দেখো ফাইনালি তো প্রাকৃতিক দুর্যোগ চলছে, তা কর্মরত দাদাদের, হ্যাঁ, যারা প্যান্ডেলে এই দুর্যোগের সঙ্গেও কাজ করছে, কেন আর অল্প সময়ের অপেক্ষা, তারপরেই এই চালু হয়ে যাবে ভার্চুয়াল উদ্বোধন সমগ্র কাজটা। হ্যাঁ, তো ফাইনালি যেই দাদাকে পেয়ে গেছি, চলো সেই দাদার সাথে একটু কথা বলে নেওয়া যাক। এরকম প্রাকৃতিক দুর্যোগ চলছে, হ্যাঁ, দাদারা কাজ করছিল, তো সবাই কাজ ছেড়ে যে যার মতন ভেতরে সেন্টারে আশ্রয়ে চলে এসেছে। তো গাইজ একটু কথা বলে নেবো যারা এই কর্মরত দাদারা আছে তাদের সাথে, প্রত্যেকের সাথে। খুব সুন্দর এবছরের আউটস্ট্যান্ডিং থিম, কিন্তু যেহেতু সমগ্র পুজো প্যান্ডেলটা বেশিরভাগই মৃৎশিল্পের উপর হচ্ছে, তো গাইজ পুজো প্যান্ডেলটা দেখাতে পারছি না যেহেতু লাইটের সেরকম ভাবে এখনো পর্যন্ত ডেকোরেশন করা হয়নি। তো দাদাকে পেয়ে গেছি, যেই দাদা এই পুজো প্যান্ডেলের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। তো চলো গাইজ জেনে নেওয়া যাক এই দাদার কাছ থেকেই। তো দাদা, এবছর যে তোমাদের এবছরের থিমটা কি, মেইনলি থিমটা কি? বাঁকুড়া মেদিনীপুরে,
মেদিনীপুরের টেরাকোটা কাজ।
আচ্ছা, টেরাকোটার কাজ, এটাই হচ্ছে তোমাদের এবছরের মেইনলি থিম।
হ্যাঁ
মানে এই কাজটা কি সমগ্র কিসের উপরে হচ্ছে বেশ করে, মানে মৃৎশিল্পের উপর হচ্ছে বেশ করে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো গাইজ এই যে এখানে দেখতে পাচ্ছ, তো দাদা একটুখানি আসো, এসে আমাকে দেখাও বা বলে দাও এই যে তো এই যে সমগ্র কাজটা কি এগুলো সব মাটির উপর দিয়ে হচ্ছে? মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেনলি কুলো।
হ্যাঁ, এটা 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 হচ্ছে বাঁশের কাজ, এটা হচ্ছে বাঁশের কাজ, এটা হচ্ছে মাটির কাজ, মূর্তি মূর্তি।
আচ্ছা, এটা হচ্ছে বাঁশের কাজ, এটা মাটির কাজের উপর হচ্ছে, তাই তো? আচ্ছা, এটা সুতোর কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে সুতোর কাজ, আর সুতো আর পুরো মানে মানে পুরোনো বোতল দিয়ে ওই কাজটা।
আচ্ছা,
এর মধ্যে থেকে এরপরে মূর্তির মধ্যে ভাগ আছে।
এটা মূর্তির মধ্যে ঢাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো কি? এইগুলি মেনলি যেগুলো, এগুলো প্রদীপ।
এইগুলো প্রদীপ। হ্যাঁ,
তো দাদা এরকম প্রদীপ কত মানে কত পিস আনা হয়েছে প্রদীপ তাও?
প্রদীপ 9000 আনা হয়েছে, আমাদের টার্গেট আছে 7000 লাগানো।
আচ্ছা আচ্ছা, তো গাইস বুঝতেই পারছো যে কত প্রদীপ।
এবার ভেঙে যাওয়ার একটা এ নিয়ে 2000 বাড়তি নিয়ে আসা হয়েছে।
আর এই কলকে
কলকে 12,000 আছে, 9000-এর টার্গেট।
12,000 কলকে, আর তার সঙ্গে এই যে ছোট ছোট পুতুলগুলো 6,000।
হ্যাঁ, 9000 টার্গেট আছে, 6000। হ্যাঁ,
তো গাইস বুঝতে পারছো এরকম হাজার হাজার পুতুল আর সুন্দর সুন্দর ভাবে মৃৎশিল্পের উপর যেগুলো কিনা বাঁকুড়া তুলে দেওয়া টেরাকোটা শিল্প, বাঁকুড়া পুজো প্যান্ডেলের উপর বেস করে এই জিনিসগুলো তৈরি করা হচ্ছে। আর এই উপরটা দাদা কিভাবে তৈরি করছো? এটা উপরে কি দিচ্ছ মেনলি?
ওই যে শাঁখা, মায়ের যে শাঁখা পলা।
শাখা পলা।
হ্যাঁ, আর সুতো,
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এগুলো সমগ্র কিছুটাই শাখা আর পলা বেস করে হচ্ছে।
আর ঘন্টা, ঘন্টা, মাটির ঘন্টা, মাটির ঘন্টা, মাটির ঘন্টা।
আবার মাঝখানে মাঝখানে ঘন্টাও আছে। তো দাদা যাই বলো খুব সুন্দর হচ্ছে। তো আরেকটা ফাইনালি যেটা জানবো সেটা হচ্ছে বাইরে এরকম ভাবে প্রাকৃতিক দুর্যোগ চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ দেখতেই পাচ্ছি আমরা, তো তোমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে না?
তা আমাদের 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 কাজ প্রায় 99%, মানে 99% নয়, 95% এগিয়ে গেছে।
এগিয়ে গেছে।
হ্যাঁ, এবার 5% বাকি আছে। আমাদের হাতে এখন দুদিন টাইম আছে, ওই দুদিনের মধ্যে আমাদের কমপ্লিট। এবারে আমরা রাত কাজ করি, সাফ করতে পারবো।
তো গাইস ফাইনালি বুঝতে পারছো দাদাদের কতটাই কনফিডেন্স যে 90% কাজ এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দাদারা করে ফেলেছে। আর মাত্র 5 থেকে 10% কাজ বাকি আছে। আর সমগ্র পুজো প্যান্ডেলটা এরকম ভাবে ডেকোরেট করা হয়েছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ। তো দাদা তুমি কি চাও যে প্রত্যেক দর্শনার্থী এখানে আসুক এবং প্রচুর পরিমাণে ভিড় করুক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। আর জেলার সেরা শিরোপা পাক দক্ষিণ দিনাজপুর, এটা দক্ষিণ দিনাজপুর তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই আশা করে আছি আমি।
আচ্ছা, তো দাদারা
এখানকার এই ফিল্ডের আমি হেড মিস্ত্রি, আমি সবটাই জানি আর আমার হাতে সবটাই চলছে।
আচ্ছা
আর এখানকার গেল বছরও আমার এই কাজটা করেছিলাম হোয়াইট টেম্পল, তা এবছরও এই কাজটা নিয়ে এসেছি।
আগের বছর 24টা পেয়েছিল, এবছর 25টা পাবো।
মানে আরো বেশি পাবে টার্গেট নিয়ে কথা বলে।
ঠিক,
আমরা এইভাবে প্যান্ডেলটা করেছি।
আরো সাজানোর বাকি আছে, সাজানো হলো, দিন রাত করে সাজাবো, কোনো ভয় নেই।
তো অসংখ্য একদম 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 দিন রাত কাজ চলবে।
হ্যাঁ।
তো গাইস দেখো 4-5 দিনের পুজো আর আমাদেরকে আনন্দ দেবে বলে দাদারা আজকে দিন রাত একত্রে করে এরকম ভাবে পুজো প্যান্ডেলটা তৈরি করছে।
প্রত্যেকে আসো। ও বিপ্লবী সংঘের পুজো তো এটা?
হ্যাঁ, বিপ্লবী সংঘের পুজো, আমরা মেদিনীপুর স্টাফ।
আচ্ছা, বিপ্লবী সংঘের পুজো, আর দাদারা হচ্ছে সবাই মেদিনীপুরের স্টাফ। তো তোমরা প্রত্যেকে আসো এবং খুব এনজয়ের সাথে এই পুজো প্যান্ডেল উপভোগ করো। তো বন্ধুরা, এইভাবেই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দাদাদের কাজ চলছে। প্রত্যেকেই তাদের নিজস্ব কাজে ব্যস্ত। তাড়াতাড়ি করে পুজো প্যান্ডেলটাকে আসল রূপ দেওয়া যায় সেই কাজেই তারা মগ্ন। কেউ এভাবে মাটির পুতুলকে আটকাতে ব্যস্ত। আর এদিকে মায়ের এরকমই অসাধারণ রূপ, খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ জানাই যেই কারিগর এত সুন্দর মায়ের রূপ দান করছেন। তো ফ্রেন্ড, প্যান্ডেল তো খুবই সুন্দর লাগছে। আর আমি মায়ের কাছে প্রার্থনা করব যে মা, এভাবে আর প্রাকৃতিক দুর্যোগ দিও না মা। সকলে আনন্দ করবে, বড় ছোট সবাই আনন্দ করবে। আর বন্ধুরা, তোমরাও প্রত্যেকে আসো এই পুজো প্যান্ডেলে, খুব আনন্দ পাবে। খুব অসাধারণ একটা পুজো প্যান্ডেল হয়েছে। ফ্রেন্ড, তোমরা প্রত্যেকে আসো আর খুব এনজয়ের সঙ্গে এই পুজো প্যান্ডেল উপভোগ করো, খুব সুন্দর লাগবে। অসাধারণ যেটা কিনা আর ভাষায় বলা যায় না, না দেখলে বোঝা যায় না, স্বচক্ষে দেখতে লাগবে। তোমরা প্রত্যেকে আসো। হ্যাঁ, Raiganj বিপ্লবী সংঘের পুজো প্যান্ডেল খুব অসাধারণ হয়েছে। আর ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করো যাতে সকলের কাছে খুব তাড়াতাড়ি করে পৌঁছে যায়, হ্যাঁ, সকলে যেন ঘরে বসে এই পুজো প্যান্ডেল ব্লগটা দেখতে পারে। তো tata friends, bye bye, have a nice day.